আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণী প্রাথমিক বিজ্ঞান বই থেকে আমাদের জীবনে প্রযুক্তি সম্পর্কে আলোচনা করব। চলেন শুরু করা যাক। আমাদের জীবনে প্রযুক্তি এই অধ্যায় থেকে, অধ্যায় 9 থেকে আমরা জানব আমাদের জীবনে প্রযুক্তি। বর্তমানে আমরা কি কি শিখব, আমাদের বর্তমান জীবনে বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য, প্রযুক্তি কাকে বলে, বিজ্ঞান কাকে বলে, বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে সম্পর্ক কী, এই প্রযুক্তির সুফল কুফল, এগুলো সম্বন্ধে আমরা আজকে এই চ্যাপ্টারে আলোচনা করব। এই অধ্যায় থেকে দুইটা তিনটা কম করে হলেও 20 মার্কের প্রশ্ন আসবেই। তা বন্ধুরা, এই অধ্যায়টা আমাদের খুব গুরুত্বপূর্ণ সহকারে মুখস্থ করতে হবে বা জানতে হবে। এই অধ্যায়টা সম্পর্কে জানলে আপনার অনেক উপকার হবে বা এটা সারা জীবন কাজে লাগবে। তো চলো বন্ধুরা, আমরা এখানে বলেছে কি, বর্তমানে আমরা বিভিন্ন প্রযুক্তি যেমন বই, কলম, টেবিল, বৈদ্যুতিক বাতি, ঘড়ি ইত্যাদি ব্যবহার করে লেখাপড়া করছি। বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে এ সকল প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে পার্থক্য কী? এখন বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে পার্থক্য কী? বিজ্ঞান কাকে বলে? বিজ্ঞান হলো প্রাকৃতিক সম্পর্কিত জ্ঞান যা পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা এবং বর্ণনা করে। প্রাকৃতিক ঘটনা সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর অনুসন্ধানের ক্ষেত্রে বিজ্ঞানীর বৈজ্ঞানিক ব্যবহার হয়। এখন বৈজ্ঞানিক পদ্ধতি, ধাপসমূহ পর্যবেক্ষণ, প্রশ্নকরণ, অনুমান, পরীক্ষা নিরীক্ষা, এগুলো। প্রযুক্তি কাকে বলে? প্রযুক্তি হলো আমাদের জীবনে বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। আমরা বিজ্ঞান ওটা কি করে? উদ্ভাবন করে, আর সেগুলো বাস্তব জীবনে আমরা প্রয়োগ করে যে সুবিধা ভোগ করি, এটা হলো প্রযুক্তি। প্রযুক্তি যেমন মানুষের বিভিন্ন যন্ত্রপাতি, বিজ্ঞানের বিদ্যুৎ নিয়ে গবেষণা করে, এ সম্পর্কে আমাদের জ্ঞান সৃষ্টি করেছে। এই বৈজ্ঞানিক জ্ঞান আবার ফ্রিজ, টেলিভিশন, মোবাইল, বৈদ্যুতিক বাতি উদ্ভাবনের কাজে লাগানো হয়েছে। তাহলে আমরা জানলাম কি বিজ্ঞান কি আর প্রযুক্তি কি। বিজ্ঞান হলো প্রাকৃতিক সম্পর্কিত জ্ঞান, যেটা নিয়ে বিজ্ঞানীরা আলোচনা অনুসন্ধান চালায়। বিজ্ঞান ও প্রযুক্তির সম্পর্ক। প্রাচীনকালে এখানে চিত্র আছে যে বন্ধুরা, প্রাচীনকালে মানুষের হাতিয়ার। বিজ্ঞান ও প্রযুক্তির উদ্দেশ্য ভিন্ন হলেও আমাদের জীবনে এদের গুরুত্ব ভূমিকা রয়েছে। এরা পরস্পরের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। বিজ্ঞান ও প্রযুক্তি কি একে অন্যের সাথে পরস্পরের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। অতীতে বিজ্ঞান ও প্রযুক্তির সম্পর্ক এত নিবিড় ছিল না। বিজ্ঞানীরা প্রকৃতি নিয়ে গবেষণা করেছেন এবং বিভিন্ন ঘটনার ব্যাখ্যা দিয়েছেন।
তারপর এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে বন্ধুরা, যে এখানে বলেছে যে তারা পাথরের হাতিয়ার, আগুন, পোশাক, ধাতব যন্ত্রপাতি এবং চাকার মতো সরল প্রযুক্তির উদ্ভাবন করেছে। 18 শতকে শিল্প বিপ্লবের সময়কাল বলা হয়। তাহলে বন্ধুরা এখানে একটা প্রশ্ন, কোন সালকে বা কত শতককে শিল্প বিপ্লব বলা হয়? 18 শতককে শিল্প বিপ্লব বলা হয়। শিল্প বিপ্লবের ফলে কি হয়েছে? কৃষিক্ষেত্রে, শিল্প কারখানা, পরিবহন ইত্যাদি ক্ষেত্রে বিজ্ঞানের আবিষ্কৃত জলীয় বাষ্পের ক্ষমতাকে কাজে লাগিয়ে মানুষের বাষ্পীয় ইঞ্জিন উদ্ভাবন করেছে। এই বাষ্প ইঞ্জিন কলকারখানা, রেলগাড়ি ও জাহাজ চালাতে ব্যবহার করা হতো। এবারে আধুনিক দূরবীক্ষণ যন্ত্র, আধুনিক দূরবীক্ষণ যন্ত্র, এটার কাজ কি? আধুনিক দূরবীক্ষণ যন্ত্র দিয়ে আমরা দূরের বিজ্ঞানীরা এটা দিয়ে দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে বিজ্ঞানীরা মহাকাশের বিভিন্ন বস্তু পর্যবেক্ষণ করতে সক্ষম হয়েছে। খালি চোখে দেখা যায় না এমন জিনিস অনুসন্ধানে বিজ্ঞানীরা অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে থাকে। বর্তমানকালে বিজ্ঞান ও প্রযুক্তি একে অপরের ওপর নির্ভরশীল। তাহলে আমরা জানলাম কি, বর্তমানকালে বিজ্ঞান ও প্রযুক্তি একে অপরের ওপর নির্ভরশীল। এখন এই প্রযুক্তি কৃষিখাতে কতটুকু গুরুত্ব পেয়েছে আমরা দেখি বন্ধুরা। কৃষিক্ষেত্রে এক যান্ত্রিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি আর জৈব প্রযুক্তি। তা আমাদের এখন জানব যান্ত্রিক প্রযুক্তি। চাষাবাদের জন্য মানুষ বিভিন্ন কৃষি প্রযুক্তি যেমন নাঙল, কোদাল এগুলো ব্যবহার করত। বর্তমানে ট্রাক্টর, সেচ পাম্প বা ফসল মাড়াই যন্ত্রের মতো অত্যাধুনিক যন্ত্রপাতি মানুষ ব্যবহার করছে। রাসায়নিক প্রযুক্তি কি? বাড়িতে উৎপাদনের জন্য অনেক ফসল রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়। এই কীটনাশক রাসায়নিক সার ব্যবহার করার কারণে কি হয়? অধিক ফসল উৎপাদনে সহায়তা করে। রাসায়নিক পদার্থ ফসলের ক্ষতিকর পোকা ও আগাছা দমন করে অধিক খাদ্য উৎপাদনে ভূমিকা রাখছে। জৈব প্রযুক্তি কি? মানুষের কল্যাণে নতুন কিছু উদ্ভাবনে জীবনের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবনের ব্যবহার হলো জৈব প্রযুক্তি। যেমন জৈব প্রযুক্তির মাধ্যমে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করা হয়েছে। এই প্রযুক্তি মানুষকে অধিক পুষ্টি সমৃদ্ধ খাবার ইত্যাদি ইত্যাদি। তাহলে কৃষিক্ষেত্রে প্রযুক্তি কতটুকু ব্যবহার হয়েছে বন্ধুরা? যান্ত্রিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি ও জৈব প্রযুক্তি। তা যান্ত্রিক প্রযুক্তি কোনটা? ট্রাক্টর, কীটনাশক সার, এগুলো হচ্ছে রাসায়নিক প্রযুক্তি। এখন এই প্রযুক্তি আমাদের জীবনে যেমন সুফল বয়ে এনেছে, ততটুকু আমাদের ক্ষতি করে। প্রযুক্তির ক্ষতির প্রভাব। প্রযুক্তি বিভিন্ন সমস্যার সমাধান করে মানুষের জীবনকে নিরাপদ, উন্নত, আরামদায়ক করেছে, কিন্তু এর অসুবিধা বা এর ক্ষতিকর প্রভাব কোনগুলো? পরিবেশ দূষণ, অস্ত্র তৈরি, অন্যান্য ক্ষতিকর প্রভাব। তার মধ্যে পরিবেশ দূষণ অন্যতম। বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে কয়লা পুড়িয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করি, কিন্তু এর ফলে বায়ু দূষিত হয়। বায়ু দূষণ বৈশ্বিক উষ্ণায়ন ও অ্যাসিড বৃষ্টির মতো পরিবেশের ওপর নির্ভর বিভিন্ন ক্ষতিকর প্রভাব সৃষ্টি করছে। রাসায়নিক সার এবং কীটনাশক অধিক খাদ্য উৎপাদনে সাহায্য করে। এগুলো ব্যবহারের ফলে আবার মাটি এবং পানি দূষিত হয়, যা জীবের জন্য মারাত্মক ক্ষতিকর। তাহলে এর সুফলও আছে, এর ক্ষতিকর দিকগুলো আছে। আর অস্ত্র তৈরির জন্য কিভাবে প্রযুক্তি খারাপভাবে ব্যবহার হয়, এটা এর ক্ষতিকর দিক আমরা দেখি। এখানে বন্ধুরা মনে রাখবা, পরিবেশ দূষণ, প্রযুক্তির ক্ষতির প্রভাবে পরিবেশ কি কি ক্ষতি হতে পারে, তার ভিতরে পরিবেশ দূষণ, এটা প্রশ্ন কিন্তু আসতে পারে। তা এটার পরে তারপরে অস্ত্র তৈরি, আধুনিক প্রযুক্তির সবচেয়ে ভয়াবহ প্রয়োগ হলো যুদ্ধের অস্ত্র তৈরি এর ব্যবহার, যেমন বন্দুক, বোমা, ট্যাঙ্ক ইত্যাদি। অন্যান্য ক্ষতিকর প্রভাব কোনগুলো? অনেক সময় প্রযুক্তির ব্যবহার নেশায় পরিণত হয়। টেলিভিশন, কম্পিউটার ব্যবহারে যদি ভালো কাজে নিয়োজিত না হয় তা আমাদের সময়ের অপচয় ঘটায়। নিয়মিত খেলাধুলা, ব্যায়াম, মুক্ত চিন্তার পথে প্রযুক্তি বাধা সৃষ্টি করে। এক নাগাড়ে 1 ঘন্টার বেশি টেলিভিশন দেখা বা কম্পিউটার ব্যবহার করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাহলে বন্ধুরা, আমরা এই অধ্যায় থেকে জানতে পারলাম প্রযুক্তি কী, প্রযুক্তির বৈজ্ঞানিক গবেষণা কী, প্রযুক্তি কী, প্রযুক্তি যে আমরা সুফল ব্যবহার করতেছি এই প্রযুক্তির কতটুকু ক্ষতিকর, সবগুলো এই অধ্যায় থেকে আমরা জানতে পারলাম। এখন বন্ধু, আমরা যদি ভিডিওটা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। এখন যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করবেন। আমি পরবর্তীতে অধ্যায় নিয়ে আসব। আর আমার পরের ভিডিওতে থাকবে সঠিক চিহ্ন, টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্নের সমাধান। তা ধন্যবাদ বন্ধুরা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন।